ধরে চলে যান, আমার এই মোবাইল থেকে মেনশন ধরে যেতে কষ্ট হয়, সবাই যান। এই দেখেন তামিমা নাসরিন সবাইকে বন্ধু করছে, কে কে সবাইকে বন্ধু করে আমি বলে দিই, এখানে সবাইকে বন্ধু করে সবাই। কাউসার ভাই অনেকদিন পর দেখলাম, সবাই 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 চলে যান সবাই। ও মা গো, কেটা গো আমার ভালোবাসা দিছে গো, কেটা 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 ভালোবাসা দিছে, কেটা ভালোবাসা দিল গো আবার? আমি ইয়ার কমেন্টটা ধরছিলাম রাশেদুল ভাইয়ের। আচ্ছা কাউসার ভাইয়ের পরিবারে সবাই যান, কাউসার ভাইয়ের পরিবারে যান, আমি দেখতেছি ব্যাপার কি দেখা গেল না কে। কাউসার ভাই 50টা, এগেন 50টা ফুলের ভালোবাসা দিছে, লর্ডস অফ লাভ ভাই কাউসার ভাই দিছে, লর্ডস অফ লাভ। জাকানাকা পরিবার জিন্দাবাদ বলে এগেন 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 50,000 ফুলের ভালোবাসা, সবাই বন্ধু করবেন। যিনি পিনে বসে আছেন এগেন এগেন 50টা ফুলের ভালোবাসা, প্রত্যেকে বন্ধু করে আসবেন। আমি দেখতেছি কারা কারা যাচ্ছেন। একজন বিগ বিগ স্টার সেন্টার, একজন বিগ বিগ স্টার সেন্টার, একজন big big star sender Lee Capri অনেকগুলো লাভ দিয়েছে, thank you so much, lots of love Lee Capri my dear friend. তারপর হচ্ছে এই যে কাউসার ভাইকে সবাই বন্ধু করেন। পিন পোস্টে যিনি বসে আছেন আপনার রিয়েক্ট দিতে হবে না, এখানে রিয়েক্ট দিতে হবে না, সবাই ঢুকে পড়েন। কাউসার ভাইয়ের পরিবারের প্রত্যেকে যান, প্রত্যেকে যারা যারা এখানে ওয়াচিং দেখবেন না, দেখবেন না, দেখেন ওয়াচিংতে বন্ধু বেশি আছে। কিরে মোবাইল হ্যাং হইয়া গেলে চলবে না আর গাড়ি, মোবাইল আমার হ্যাং করছে। সবাই ঢুকছেন, ঢুকছেন, কারা কারা ঢুকছেন? অনেক দিন পর কাউসার ভাইকে দেখছি, প্রত্যেকে ঢুকে পড়েন কাউসার ভাইয়ের পরিবারে, এভরি ওয়ান প্রত্যেকে ঢুকবেন, প্রত্যেকে। এরপরে রাশেদুল ভাই কই, রাশেদুল ভাই, আচ্ছা রাশেদুল ভাই কই, কমেন্ট থেমে গেছে নাকি নেটে সমস্যা করছে কি যা। মোসাম্মদ তাহমিনা বেগম, বেগম নিজের নামটা মেনশন করেছে। শামীম ভাই আজকে নিজের নামটা মেনশন করে দিয়েছে, thank you so much. Tamim ভাই কুয়েত থেকে, আচ্ছা তামিম ভাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমি একটু এই যে ইয়া ভাইকে একটু দেই, ওই কিরে মধু মধু মধু, শামীম মজুমদার ভাই অসংখ্য ধন্যবাদ, মাশাআল্লাহ। আচ্ছা তারপর হচ্ছে ইয়াকে একটু দিলাম, শামীম হোসেন ভাইকে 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 একটু দিলাম। আচ্ছা মৌসুমি মৌ অনেকগুলো লাভ দিয়েছে, lots of love, thank you so much. তারপর হচ্ছে পায়েল বিশ্বাস অসংখ্য ধন্যবাদ। আমিনুল ভাই, আমিনুল ভাই অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে ববি মজুমদার নাম মেনশন করেই যাচ্ছে, একটু দিচ্ছি, একটু দিচ্ছি। পায়েল বিশ্বাস আশা নিজের নামটা মেনশন করছে। অসংখ্য বিপ্লব ভাই নতুন আইডি থেকে বন্ধু করলাম, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা পিন পোস্টে পর থেকে যুক্ত হবেন, পর থেকে, পর থেকে যুক্ত হবেন, পর থেকে। পাম্পা বোন এখনও পিন পেয়ে যায় না, এখনও আছে, এখনও আছে, এখনও আছে, এখনও আছে, এখন আছে। ভাইয়া কেমন আছেন? পায়েল বিশ্বাস বোন ভালো আছি। শামীম ভাইকে বসায় দিছি, পর থেকে একটু বন্ধু করে নেবেন। শামীম মজুমদার, এমনি শামীম মজুমদার ভাইকে এরপরে বসায় দিলাম। রাশেদুল ভাই এরপরে আপনাকে ধরে নিচ্ছি, রাশেদুল ভাই আপনাকে ধরে নিচ্ছি, রাশেদুল ভাইকে ধরে নিচ্ছি, এরপরে রাশেদুল ভাইকে পিন করে দিচ্ছি। পর থেকে পিন দেওয়া মাত্র পর থেকে যুক্ত হয়ে যাবেন। রাশেদুল ভাইকে এরপরে ধরে নিচ্ছি, রাশেদুল ভাইকে ধরে নিচ্ছি। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হবেন, এভরি ওয়ান। পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়াতের তেল পাইবা না খুঁজলে জীবন ভরি।
ও নাসরিন, তামান্না নাসরিন, তুমি কি কারো কমেন্ট দেখো এখানে? তোমার ভাবির কমেন্ট দেখো না? আচ্ছা সবাই, তারপরে হচ্ছে রাশেদুল ভাইকে দিব। রাশেদুল একটু পানি খায়নি। আচ্ছা তারপর হচ্ছে রাশেদুল ভাইকে একটু বসায় দিলাম, রাশেদুল ভাইকে একটু বসায় দিলাম। রাশেদুল ভাইয়ের পরিবারের প্রত্যেকের, দাদা ভাই আমার কমেন্টটা ধরো, তোমার কমেন্ট ধরবো। অর্ণব দেবনাথ, তুমি একটা গান শোনাও আইসা, তারপর তোমার আজকে আমি ইনভাইট করে দিব। আচ্ছা সবাই সবাই সবাই, বিপ্লব ভাই নিজের নামটা মেনশন করছে, তারপর তামিম ভাই কুয়েত থেকে আপনার নামটা মেনশন করে দিয়েন না, তার বিপ্লব ভাই আরেক বিপ্লব ভাই নাম মেনশন করেছে, আমিনুল ভাই নাম মেনশন করে যাচ্ছে। আচ্ছা সবাই সবাই সবাই, আর এই যে আমি বলি আপনাদেরকে, এই যে এতজন স্টার সেন্টার আজকে এখানে স্টার দিছে, এখানে আমার এখানে স্টার কত জমা হয়েছে জানেন? 1040টা। হ্যাঁ, 1040টা যে স্টার সেন্টার, প্রত্যেক স্টার সেন্টারদেরকে আমি এখানে যে বসাইছি, আপনারা শুধু যুক্ত হয়ে গেছেন আর ফলো করছেন, আমাকে দেখাইছেন। যদি এরকমটা করেন তাহলে সেটা হলো ভুল। আপনারা প্রত্যেকে স্টার সেন্টারদের পোস্টে নিয়মিত কমেন্ট রাখবেন। স্টার সেন্টার কিন্তু এক যাবে 10 আসবে, নতুন নতুন ফলোয়ার এক যাবে 10 আসবে। আপনার সাথে যারা এক সময় ছিল আপনার সাথে থাকবে না, নতুন আপনার কিছু বন্ধু হবে। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? এখন আমার পরিবারে যে স্টার সেন্টারগুলো আসে, যারা এক বছর আগে ছিল সেগুলো এখন চোখেই দেখা যায় না। আবার অনেক স্টার সেন্টার হারিয়ে গিয়েছে, স্টার দিতে দিতে ফকির হয়ে গেছে। যারা স্টার সেন্ড করে বা যারা স্টার সেন্টার, আমি সবাইকে বলবো, আমার এই নিয়ে একটা পোস্ট আছে আজকে, কেউ এটা খারাপ মাইন্ডে নেবেন না। এটা হচ্ছে আপনার স্টারটা আপনার নিজের টাকা দিয়ে কিনেন, যেখানে দিলে আপনার লাভ হবে, দুজন বন্ধু আসবে, সেই জায়গায় স্টারটা খরচ করবেন। ওই যে অযথা একজনকে ভালো লাগছে, হ্যাঁ সুন্দর একটা রমণী লিপস্টিক দিয়ে বসে রয়েছে, যায় 500 স্টার মেরা দিচ্ছেন, ওইটা করবেন না। যারা স্টার সেন্টার আছেন এখানে, ওইটা আপনারা কি করবেন, ওই স্টারগুলা 10 জনকে 150টা করে ভাগ করে দিবেন। কারণ আপনি এখানে স্টার সেন্ড করতে এসেছেন আপনার ওই কারোর সাথে তো পীড়িত করার জন্য না, আপনি স্টার সেন্ড করতে এসেছেন আপনি এখানে আপনার আইডিটা গ্রো করার জন্য। আপনি কিভাবে স্টার সেন্ড করলে আপনার ফলোয়ার আসবে, আর হচ্ছে আপনাকে সবাই ফলো করবে, আপনার পোস্টে কমেন্ট রাখবে, আপনারা সেই চিন্তাটা করবেন যারা স্টার সেন্ড করেন। এটা নিয়ে কিন্তু আমার একটা পোস্ট আছে, যাই পোস্টটা দেখতে পারেন সবাই, ঠিক আছে? স্টারটা এমন এক জায়গায় দিবেন যেখানে দিলে আপনার 10টা ফলোয়ার আসবে, যেখানে দিলে আপনার আইডিটা একটু বড় হবে, আপনার গ্রোথ হবেন, আপনি পরিচিতি হবেন। এক জায়গায় বসে বসে যদি খালি হাজার হাজার স্টার দেন, একটা মনে করেন একটা মেয়ে আপনি পছন্দ করেন, অনেক স্টার সেন্টার এরকম আছে, এটা করবেন না কেউ। যদি এরকম কেউ এখানে থাকেন, স্টারটা সেন্ড করবেন, আপনি এখানে স্টারটা নিজের টাকা দিয়ে সেন্ড করতেছেন, স্টারটা সেন্ড করলে যেন আপনার আইডিটা গ্রোথ হয়, আপনার ফলোয়ার আসে, এবং 500 স্টার এক জায়গায় না দিয়ে 5 জনকে দিবেন, 5 জনকে দিলে আপনি 5 জনের সাথে পরিচিত হতে পারবেন। তো যারা স্টার সেন্ড করেন, আমি বলবো আপনার মূল্যবান সম্পদটা খুব সুন্দর করে বিলিয়ে দিবেন সবার মাঝে। যারা নতুন কাজ করে তাদেরকে দিবেন, তারা মনে রাখবে আপনাকে। আমিনুল ভাইকে একটু বসায় দিলাম, কেউ রাগ করবেন না।
আচ্ছা, তারপর হচ্ছে আমিনুল ভাই, আমিনুল ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করেই যাচ্ছে। শামীম ভাইকে দিছি। তারপর হচ্ছে সবাই সবাই একটু পিন পোস্টে যুক্ত হবেন। তামিম ভাই আপনার পোস্ট দেখেছি ভাই, তামিম বলক, হ্যাঁ তামিম বলককে আমি একটু ধরে নেই। আচ্ছা, কুয়েত থেকে যুক্ত হয়েছে তামিম ভাই, নতুন স্টার সেন্টার। আমরা কিন্তু অনেক পুরানো স্টার সেন্টার। আমি যখন স্টার সেন্ড করি আমি অন লাইভে বলতে পারবো, এবং মানে কিভাবে আমি এক্সপ্লেন করবো আমি জানি না, শুধু একটুকুই বলবো। আমি যখন থেকে স্টার সেন্টার, অনেকে আমাকে বলেছে, এরকমও আছে, অনেকের তো নতুন, মানে আমার কাছ থেকে নতুন পাইছে স্টার, এটা তো আছেই। তারপরে অনেকে বলছে এটা কি, মানে সেই স্টার যে এটা বুঝতেই পারে না। আমি তখন তাকে বলেছিলাম এটা হচ্ছে ডলার, ঠিক আছে। আমার পুরানো পুরানো স্টার সেন্টার আছে, আমি বলে দেই, আমি যাদেরকে চিনি, ইটালির সোহেল ভাই, তারপর হচ্ছে আরো অনেকে আছে, মানে তখন এত ছিল না, অল্প অল্প, ঠিক আছে। এখন নতুন নতুন স্টার সেন্টার আইছে কিছু কিছু, আমি দেখি শুধু, মানে ওই দাপা দাপ কয়েকদিন স্টার সেন্ড করে আর তাদের খুঁজে পাওয়া যায় না, ওইরকমটা না, অল্প অল্প করে দেন। চকলেট চুইসা খাইবেন, অনেকক্ষণ খাইতে পারবেন, আর যদি কামড়ায় খান শেষ হয়ে যাবো। যারা স্টার সেন্টার নতুন হয়েছেন অল্প অল্প করে দেন, সবাইকে দেন, সবার মাঝে ছড়িয়ে দেন, দেখবেন আপনি টিকে থাকবেন। তামিম ভাইকে একটু বসায় দিই, তামিম ভাইকে একটু বসায় দিই। আমি কি স্টার সেন্ড করি না এখনো? এখনো করি। আমি এই 5000 পরিবার থেকে আমার তো এখন স্টার সেন্ড করা লাগে না, আমার আইডি বড় হয়েছে, আমাকে এখন সবাই দিবে, আমার এখান থেকে বন্ধু নেবে, কিন্তু আমি এখনো স্টার সেন্ড করি, করি না? করি। তোমার নামটা মেনশন করো, অর্ণব দেবনাথ। তুমি শুধু শুধু কমেন্ট করো, এই কমেন্ট করলে লাভ কি? তোমাকে আমি বসাতে পারবো? নামটা মেনশন করা আছে। আচ্ছা, সি মোড়ে টিপ দেন, দেখেন নামটা নিচে মেনশন করছে। সবাই একটু ঢুকে পড়েন, সবাই একটু ঢুকে পড়েন সবাই। ভাই ভাই তো ঘুরে আসলাম বুরহান ভাই। আচ্ছা, SA শ্রাবণ, অসংখ্য ধন্যবাদ। তার পায়েল বিশ্বাসকে একটু ধরে নেই, পায়েল বিশ্বাসকে একটু ধরে নেই। পায়েল, আপনারা সবসময় প্রথম দিকে যারা যারা পিন পায়, প্রথম তো আমি স্টার সেন্টারদেরকে একটু তাদের রেসপেক্ট করি, তারা কারণ যারা স্টার সেন্টার তারা একটা স্টার সেন্ড করে, তারা কিন্তু আধা ঘন্টা বসে থাকবে না, 10 মিনিট বসে থাকবে না। নিয়ম ফেসবুক নিজে বলে দিয়েছে, যারা স্টার সেন্টার তাদের আপনার পোস্টে যদি কেউ স্টার সেন্ড করে তাদেরকে সুন্দর একটা রিপ্লাই কমেন্ট করেন। তারপর হচ্ছে যারা লাইভে এসে স্টার দেয় তাদেরকে কিন্তু আগে ইয়ে করে দিবেন, আগে পিন দিয়ে রেসপেক্ট, মানে তাদেরকে একটা সম্মান জানিয়ে তাদেরকে কিছু ধরে ধরে বন্ধু দিয়ে দিবেন। স্টার সেন্টারদেরকে রেসপেক্ট করলে আপনিও স্টার পাবেন। পায়েল বিশ্বাস, পায়েল বিশ্বাসও কিন্তু একজন স্টার সেন্টার, পায়েল বিশ্বাসও কিন্তু একজন স্টার সেন্টার। কেমন আছো তুমি ভাই? কি নাম? নামটা চলে গেছে, জি না লা না কি নাম? আচ্ছা, তারপর হচ্ছে হাসির দুনিয়া, অসংখ্য ধন্যবাদ। আমিনুল ইসলাম ভাই শুভকামনা, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, ধন্যবাদ। সবাই একটু পায়েলকে বন্ধু করেন। আজকে অনেক নতুন বন্ধু পেলাম। তুমি তো আসো না তামান্না নাসরিন, তুমি তো আসো না, তোমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। নতুন বন্ধু প্রতিদিনই পাবা, অ্যাক্টিভ থাকবা। তোমার আইডি কি 10,000 12,000 পুরে থাকবো? এখানে এখানে আমার সাথে থেকে অনেকের আইডি বড় হয়েছে, যাদের 10,000 ছিল 20,000 হয়ে গেছে, যারা 15,000 ছিল 20,000 হয়ে গেছে, 5,000 ছিল 10,000 হয়ে গেছে। তারা আমার সাথে অ্যাক্টিভলি থাকবা, আমার পোস্টে ফার্স্ট কমেন্ট রাখবা। আমার পোস্টে ফার্স্ট কমেন্ট করে অনেকে অনেক বন্ধু পেয়ে গেছে। মেঘলা আকাশ, বরিশালের একটা মেয়ে, সে এদিনকে নিজে পোস্ট করছে যে বোরহান ভাই আমার এই ইয়ারা নিয়া, সে একটা কমেন্টের মধ্যে মানে কত জানি রিয়েক্টিভ করছে, কত হাজার, ঠিক আছে। তো আমার পোস্ট যদি ভাইরাল হয় আপনাদের কমেন্টও ভাইরাল হবে। যারা আমাকে ফেভারিট করে রাখছেন, আমার পোস্টে নিয়মিত কমেন্ট রাখেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা নতুন নতুন বন্ধু পান, আইডি বড় করেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি সবার জন্য দোয়া করি যেন আপনারা সবসময় অ্যাক্টিভলি কাজ করেন এবং আমার থেকে যে বন্ধুগুলা নেবেন তাদের সাথে সবসময় সংযুক্ত থাকবেন। বিপ্লব ভাই অনেকক্ষণ ধরে শুধু মেনশন করে যাচ্ছে। আচ্ছা শিল্পী, শিল্পী তোমার নামটা আমি, তুমি কি মেনশন বোঝো না যদি? আচ্ছা wonderful life, thank you so much বোন। শফিকুল ইসলাম ভাই আমার এখানে নতুন এসেছে, কার মেনশনে? আচ্ছা নীলু আহমেদ, অসংখ্য ধন্যবাদ। তোমার কি প্রাইভেট খুলছো? আচ্ছা সবাই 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 একটু পিন পোস্টে একটু যুক্ত হন, যুক্ত হয়ে যান, পিন পোস্টে, পিন পোস্টে যুক্ত হয়ে যান, পিন পোস্টে যুক্ত হয়ে যান, পিন পোস্টে যুক্ত হয়ে যান। এখানে ওয়াচিং দেখবেন না, দেখবেন বন্ধু কয়জন যায়, কারণ ওয়াচিংটা সঠিক না এখন, ওয়াচিংটা সঠিক না, ঠিক আছে। ওয়াচিংটা ইয়ে করে, আপডেটের কারণে ইয়ে সমস্যা করে, ওয়াচিংটা সঠিক না। তারপর হচ্ছে শামীম আহমেদ নীলু, ও শামীম আহমেদ নীলুর পরিবারের সবাই একটু যান। আচ্ছা MST, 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 মিষ্টি, MST লেখছে, MST, আচ্ছা মিষ্টি, সরি মিষ্টি, তোমার পোস্টে কমেন্ট করলে অনেক ফলোয়ার বাড়ে। আমার মিষ্টি বোন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যেমন আমার দুদিন আগে একটা পোস্ট ভাইরাল হচ্ছে, ওখান থেকে অনেকে বন্ধু পাইছে, অনেকে বন্ধু পাইছে। তো আপনারাও পাবেন, ফার্স্ট কমেন্ট রাখবেন, দেখবেন আপনার কমেন্টের উপর রিয়েক্টিভ করে কয়টা। যদি আমার পোস্ট ভাইরাল হয় আপনার কমেন্টও কি ভাইরাল হয়ে যাবে। তো সবাই সবাই একটু শামীম আহমেদ নীলুকে সবাই একটু বন্ধু করেন, সবাই একটু বন্ধু করেন। আচ্ছা আমি এখন কাজ করব, আমি এটা লাস্ট পিন দিয়ে দিই আজকের জন্য এটা লাস্ট পিন। মিষ্টি বোনের পরিবারে যান, প্রায় মেবি 50,000 পরিবার যাই ঢুকেন আপনারা দেখেন, মেবি 50,000 পরিবার, একজন স্টার সেন্টার দেখেন, স্টারের লোগোটাও আছে, তার নামের নিচে নামটা মেনশন করা আছে, প্রত্যেকে ঢোকেন। এক যে কথা বলতেছি, কথা বলতেও কিন্তু এটা একটা কাজ, একটা চাকরি, অনেক কষ্ট হয় কিন্তু কথা বলতে। যারা এক কথা বলতে বলতে দেখবেন একসময় ব্রেনটা উড়ে যাবে। আচ্ছা সবাই সবাই মিষ্টি বোনের পরিবারে যান। আর আজকে যারা যারা নতুন এসেছেন পিন পান নাই, চিন্তা করবেন না, প্রতিদিন পিন পেলে হয় না, একদিন পর পিন পাইলে আরো বন্ধু বেশি পাবেন। কিন্তু এখানে যাদেরকে ফলো করছেন তাদের সাথে এঙ্গেজ রাখেন, যারা আপনাকে ফলোটা ব্যাক করে দিছে তাদের সাথে বন্ধুত্ব করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই মিষ্টি বোনের পরিবারে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর কেউ শেয়ার করতে হবে না, কেউ শেয়ার করতে হবে না, লাইভটা আমি শেষ করে দিব, এটাই শেষ পিন। আর আচ্ছা মাহিয়া মেঘলা লিখেছেন হাই ভাইয়া, হাই ভাইয়া। যারা যারা নতুন এসেছেন সবাই একটু সবাই সবাই একটু ওই যে নতুন অনেকে এসেছেন ঢুকছেন আমি দেখছি, আপনারা একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেখেন। এমডি বুরহান আমার 2,51,000 পরিবারের সদস্য হয়ে যান আপনি, ইনশাল্লাহ। আপনি এখান থেকে অবশ্যই আমার সাথে অ্যাক্টিভ থাকলে আমি একজন স্টার সেন্টার ভালোবাসাও পাবেন। এই প্রথম আসলাম। আচ্ছা মেহেরুব হোসেন, কি নাম?
মেহরাব হোসেন মনে হয় হবে। আচ্ছা, নতুন এসে জয়েন হলাম ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে শেষ করে দিচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পিন পান নাই রাগ করবেন না, ইনশাল্লাহ কালকে তাদেরকে আমি আগে আগে বসিয়ে দিব, শুধু কালকে বলবেন। বাংলাদেশ টাইম দুপুর 2টা, হয়তো 10 মিনিট দেরি হয়, একটু লাইভটা অল নোটিফিকেশন চালু করে রাখবেন। আর ইন্ডিয়ার টাইম দুপুর 1:30, এটা হচ্ছে আমার ফিক্সড টাইম। তো হয়তো আমি যেহেতু কাজ করি প্রবাসে, টাইম মতো আসতে পারি না, লেটই হয়। আজকে যেমন প্রায় আধা ঘন্টা লেট হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Let's go জাকানাকা।